আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর সমাধান অঙ্ক করাবো আর কি। সমাধান হচ্ছে অপনয়ন পদ্ধতিতে কিভাবে আমরা সমাধান অঙ্ক করবো তা আমি আজকে ভিডিওর সাহায্যে তোমার সামনে দেখা দেখানোর জন্য চেষ্টা করব। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, শুধু একটু মনোযোগের দরকার, এছাড়া আর কিচ্ছু না। তাহলে প্রথমে আমি বলবো যে অপনয়ন পদ্ধতিটা কি। অপনয়ন হচ্ছে আমাদের এখানে শূন্যায়ন পদ্ধতি। এখানে চলক থাকবে, একাধিক চলক থাকতে পারে। যেহেতু আমাদের এখানে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি, ছয় নম্বর অঙ্ক, অধ্যায় বারো দশমিক দুই, এবং এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। অপনয়ন পদ্ধতিটা কিভাবে, এখানে এক্স আর ওয়াই যে কোনো একটা আমরা ভ্যানিশ করার চেষ্টা করব বা শূন্যায়ন করার চেষ্টা করব, এটা তোমাদের উপর নির্ভর করবে। আগে আমরা এক্স ভ্যানিশ করব না ওয়াই ভ্যানিশ করব, এটা তোমাদের উপর নির্ভর করবে। তাই চলুন সময় নষ্ট না করে আমি প্রশ্নটি বোর্ডে লিখে রাখছি ছয় নাম্বার, সেই সাথে সমীকরণও দিয়ে রাখছি যাতে বুঝতে সুবিধা হয়। এখন আমরা চিন্তা করব যে এক্স ভ্যানিশ করব না ওয়াই ভ্যানিশ করব। তাহলে চলুন আমরা প্রথমে ওয়াই ভ্যানিশ করার জন্য চেষ্টা করি। তাহলে ওয়াই যদি আমরা ভ্যানিশ করি তাহলে এক নাম্বারকে বি দ্বারা গুণ করব আর দুই নাম্বারকে দুই নাম্বার সাথে বিয়োগ করব, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তাহলে যদি আমরা এখানে এক নাম্বারকে বি দ্বারা গুণ করলে এখানে বি স্কোয়ার ওয়াই, এখানে আছে বি স্কোয়ার, এরপরে বিয়োগ করলে ওয়াই ভ্যানিশ, এক্স এর মান চলে আসবে, খুবই সহজ। এইভাবে শুধু একটা বা দুটো অঙ্ক করলেই যতগুলো অপনয়ন অঙ্ক আছে সবগুলোই হয়ে যাবে। তাহলে প্রথমে আমি সমীকরণ লিখলাম, সমীকরণ বি গুণ কত এক বিয়োগ দুই হতে পারে। হয়তো তোমরা মনে করবে যে বিয়োগ করবো কেন, তার কারণ এখানে যোগ আছে, এখানে যোগ আছে, কাটাকাটি করতে গেলে তো অবশ্যই প্লাস মাইনাসের দরকার আছে এবং সমান সমান করতে হবে ইকুয়েশনগুলো। তাহলে এখন আমরা প্রথমে এক নম্বরকে যদি বি দ্বারা গুণ করি তাহলে এখানে কত হবে এ বি এক্স, আর এখানে পাওয়া যাবে বি স্কোয়ার ওয়াই, আর এখানে যদি বি দ্বারা গুণ দেয় হবে বিসি। এরপরে আসবে দুই number A square X plus B square Y C square.
যেহেতু আমরা এখানে বিয়োগ করব, নিচের সারির চিহ্নগুলো একটু পরিবর্তন হবে। প্লাস আছে, মাইনাস করে দিলাম, মাইনাস করে দিলাম, মাইনাস বি স্কোয়ার ওয়াই কাটা। তাহলে এখানে কি পাওয়া যায়? A B X minus A square X, এখানে পাওয়া যায় বিসি মাইনাস সি স্কোয়ার। দেখো খুবই কিন্তু সহজ, শুধু একটু মনোযোগের দরকার। এখান থেকে আমরা কি কমন নিতে পারি? এ এক্স কমন নিতে পারি। এ এক্স যদি কমন নেই তাহলে এখানে কি থাকে? B minus A, B minus A, এখানে কি কমন নেওয়া যায়? সি, তাহলে এখানে বি মাইনাস সি। তাহলে অতএব এক্স যদি নেই এক্স, তাহলে এখানে কি পাওয়া যাবে? C into B minus C, এখন এ ভাগ A into B minus A, তাহলে ভাগ করলাম, তাহলে এক্স এর মান হয়ে গেল। এরপরে আবার এক নাম্বারকে এ দ্বারা গুণ করে দুইয়ের সাথে বিয়োগ করবো, তাহলে এক্স চলে যাবে, বি এর মান মানে ওয়াই এর মান আমরা পেয়ে যাব। এবার আমরা মানটা আমরা যে কোনো সমীকরণ না বসে, যেহেতু এটা একটা এক্স এর মানটা একটু বিশ্রী মান, এই জন্য আবার আমরা অপনয়ন করব। তাহলে প্রথমে ডান পাশে চলে গেলাম, তাহলে আবার কি করব? এ গুণ কত? এক বিয়োগ দুই, দুই নং হতে পাই। তাহলে এখন এখানে যদি গুণ করে এ দ্বারা, তাহলে হবে এ স্কোয়ার এক্স, এখানে পাওয়া যাবে এ বি ওয়াই, ডাইনে পাওয়া যাবে এসি। দুই নম্বর সমীকরণ A square X plus B square Y সমান সমান কত? C square. যেহেতু বিয়োগ করার কথা, চিহ্ন পরিবর্তন করে দিলাম, চিহ্ন পরিবর্তন, চিহ্ন পরিবর্তন, তাহলে এক্স কাটা গেলে এখন পাওয়া যাবে A B Y minus B square Y A C minus C square. বা এখন আমরা এখানে কি কমন নিতে পারি? এখানে আমরা এখানে বি ওয়াই কমন নেব আর কি। বি ওয়াই যদি কমন নেই, এখানে এ মাইনাস বি পাবো, আর এখানে কমন নিতে পারি সি, তাহলে হবে এ মাইনাস সি, বা Y equal C into A minus C, আর নিচে আসবে B into A minus B. এই হচ্ছে আমাদের এক্স এর মান এবং ওয়াই এর মান। তাহলে এখানে আমরা চাইলে মাইনাস কমন নিয়ে এখানে এ মাইনাস বি আমরা নিতে পারি, এসব করা দরকার নাই, অনেক ক্ষেত্রে হয়তো ভেজাল করবে। এই জন্য আমরা এখন লিখি নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান সমান এখানে C of B minus C by A into B minus A comma C into A minus C by B into A minus B. এই হচ্ছে আমাদের সমাধান অপনয়ন পদ্ধতিতে। দেখো অঙ্কটা কত সুন্দর, একটু বোঝার বিষয় আছে, বুঝতে গেলে অবশ্যই তার আগে কিন্তু মনোযোগের বিষয় আছে। তাহলে আমাদের জানতে হবে যে অপনয়ন কিভাবে হয়। এখানে চলক থাকবে, একাধিক চলক থাকবে, সেই ক্ষেত্রে আমরা যে কোনো একটা চলক এক্স অথবা ওয়াইকে ভ্যানিশ করব বা শূন্য করব, তাহলে বাকিটা তখন পাওয়া যাবে। তাহলে প্রথমে আমরা ওয়াই ভ্যানিশ করলাম, এক্স এর মান পেয়ে গেলাম। এরপরে আমরা এক্স ভ্যানিশ করলাম, ওয়াই এর মান পেয়ে গেলাম। এখন কিন্তু আমরা এবার কিন্তু এক্স এর মান অন্য কোনো সমীকরণে বসাই দেব। তাহলে এই ছিল আমাদের আজকের অধ্যায় বারো দশমিক দুই থেকে অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান অঙ্ক করা হয় তা ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। যদি তোমরা আমার এই ভিডিও ক্লাসটি দেখতে থাকো, যদি ভালো লাগে, দেখো ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবে, সেই সাথে অপরদেরকে বেশি বেশি জানার জন্য একটা শেয়ার করবে। এবং যারা আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাতে নতুন সাবস্ক্রাইব করোনি, দেরি না করে একটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে। হয়তো আবার কোনো একদিন তোমাদের সামনে এরকম সময় আসতে পারে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।